আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা 6 বা অধ্যায় 6 ডিজিটাল প্রযুক্তি এবং বৈচিত্র্য এর সেশন 4-এ আজকে আমরা আলোচনা করব 176 থেকে 178 পৃষ্ঠার সমাধান নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে Playlist পেয়ে যাচ্ছ। তো সেখান থেকে তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? সেশন 4 ডিজিটাল প্রযুক্তির দায়িত্বশীল ব্যবহার। গত সেশনে আমরা ডিজিটাল প্রযুক্তির নেতিবাচক প্রভাব রোধে আমাদের করণীয় সম্পর্কে জেনেছি। সেই সাথে আরও জেনেছি ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে আমাদের কী ধরনের নৈতিকতা বজায় রাখতে হবে। আমাদের নিশ্চয়ই মনে আছে এই অভিজ্ঞতায় আমাদের শেষ কাজটি হবে সেমিনারে একটি মাল্টিমিডিয়া প্রেজেন্টেশন করা। এই সেশন থেকে আমরা আমাদের মাল্টিমিডিয়া প্রেজেন্টেশনের জন্য তথ্য সংগ্রহ করা শুরু করব। তবে সেশনের শুরুতেই আমরা জানব ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে দায়িত্বশীল আচরণ কিভাবে করা যায়। মনে করে দেখি নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের প্রথম ও দ্বিতীয় অভিজ্ঞতা থেকে আমরা কিন্তু ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে দায়িত্বশীল আচরণ সম্পর্কে বেশ কিছু বিষয় সম্পর্কে জেনেছি। এখন এসো সেই অভিজ্ঞতাগুলো থেকে অর্জিত জ্ঞানের আলোকে নিচের বক্তব্যগুলোর সত্য বা মিথ্যা নির্ণয় করতে পারি কিনা তা যাচাই করে দেখি, ঠিক আছে? তো এখানে একটা ছক আছে, ছক 6.5, কিছু বক্তব্য দেওয়া আছে, আগে আমরা বক্তব্যগুলো পড়ি। 1, কপিরাইটে রেজিস্ট্রেশন করা আছে এমন ছবি স্বত্বাধিকারী অনুমতি ছাড়াই ইন্টারনেট থেকে নিয়ে ব্যবহার করা উচিত। তো কোনটা সত্য কোনটা মিথ্যা সেগুলো তোমাদের লিখতে হবে। 2 নম্বরে কি আছে, প্রয়োজনীয় কোনো সফটওয়্যার ব্যবহার করার জন্য অবশ্যই যথাযথ কর্তৃপক্ষ থেকে লাইসেন্স কিনে তারপর ব্যবহার করা উচিত। 3 নম্বরে আছে অনুমতি ছাড়া কারো ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা উচিত নয়। 4, ডিজিটাল মাধ্যমে কেউ কিছু শেয়ার করলে তা যদি আমার পছন্দ না হয় তাহলে সেখানে কটূক্তিমূলক মন্তব্য করা উচিত। 176 পৃষ্ঠায় 4টা আছে, এরপরেগুলো 77 পৃষ্ঠায় আছে। 5 নম্বরে আছে কি, ডিজিটাল মাধ্যমে কোনো তথ্য দেখলে প্রথমে তার উৎস যাচাই করে সত্যতা নিশ্চিত হয়ে তারপর তা শেয়ার করা উচিত। 6, মোবাইল ব্যাংকিংয়ের ক্ষেত্রে আমরা আমার মোবাইল ব্যাংকিং অ্যাপের পিন কোড কারোর সাথে শেয়ার করা উচিত নয়। 7, নিজের পরিচয় গোপন রাখার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্য কারোর নাম এবং ছবি ব্যবহার করে অ্যাকাউন্ট খোলা উচিত। 8 নম্বর হচ্ছে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে কাউকে কোনো বাজে মন্তব্য করা থেকে আমাদের বিরত থাকা উচিত। এখন হচ্ছে আমরা ডান পাশে যে ঘরগুলো আছে এগুলো পূরণ করব এবং সেখানে লিখব যে কোন বক্তব্যটা হচ্ছে সত্য এবং কোন বক্তব্যটা সত্য নয়, ঠিক আছে?
ছক ৬.৫-এর সমাধান। প্রথমে কী ছিল ১ নম্বরে, যে কপিরাইটে রেজিস্ট্রেশন করা আছে এমন ছবি স্বত্বাধিকারীর অনুমতি ছাড়াই ইন্টারনেট থেকে নিয়ে ব্যবহার করা উচিত। এটা কখনোই উচিত নয়, কারণ সেই স্বত্বাধিকারী চাইলে তোমাকে কপিরাইট স্ট্রাইক দিতে পারবে বা তোমাকে হচ্ছে কপিরাইট মামলা দিতে পারবে, কারণ তুমি যে ব্যবহার করেছো সেটা কিন্তু তার নিজস্ব জিনিস, তুমি সেটা কপিরাইট আইন লঙ্ঘন করেছো। তাহলে এটা হচ্ছে একটা মিথ্যা বক্তব্য। ২ নম্বরে কি আছে, প্রয়োজনীয় কোনো সফটওয়্যার ব্যবহার করার জন্য অবশ্যই যথাযথ কর্তৃপক্ষ থেকে লাইসেন্স কিনে তারপর ব্যবহার করা উচিত। এটা হচ্ছে একটা সত্য বক্তব্য, কারণ তুমি হচ্ছে ক্র্যাক সফটওয়্যার বা হচ্ছে অন্য কোনো মাধ্যম থেকে লাইসেন্স দ্বারা না কিনে যদি সেটা তুমি ব্যবহার করো সেটা কিন্তু মোটেই ঠিক নয়। ৩ নম্বরে কী আছে, অনুমতি ছাড়া কারো ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা উচিত নয়। এটাও সত্য, কারণ তুমি কারো ছবি কিন্তু অনুমতি ছাড়া শেয়ার করতে পারবে না, এটা হচ্ছে সাইবার আইনের মধ্যে কিন্তু পড়বে, সে চাইলে তোমার বিপক্ষে ব্যবস্থাও নিতে পারবে। ৪ নম্বরে কী আছে, ডিজিটাল মাধ্যমে কেউ কিছু শেয়ার করলে তা যদি আমার পছন্দ না হয় তাহলে সেখানে কটূক্তিমূলক মন্তব্য করা উচিত। এটা একটা মিথ্যা বক্তব্য, কারণ অনেকে অনেক কিছু শেয়ার করতে পারে, সবার পছন্দ এক নয়, তোমার সেটা পছন্দ না হতে পারে, সেক্ষেত্রে তুমি যে সেখানে গালমন্দ করতে পারবে না, খারাপ কথা বলতে পারবে না, ঠিক আছে? তোমরা অনেকেই এই কাজগুলো করো, বিভিন্ন ছবিতে, বিভিন্ন পোস্টে বা বিভিন্ন হচ্ছে ইউটিউব ভিডিওতে গিয়ে তোমরা গালমন্দ করো বা খারাপ কথা বলো, সেগুলো কিন্তু মোটেই করা উচিত নয়। তার মানে এটা হচ্ছে একটা মিথ্যা বক্তব্য, ঠিক আছে? কারণ এখানে উচিত বলা হয়েছে। ৫ নম্বরে দেখি কী ছিল, যে ডিজিটাল মাধ্যমে কোনো তথ্য দেখলে প্রথমে তার উৎস যাচাই করে সত্যতা নিশ্চিত হয়ে তারপর শেয়ার করা উচিত। হ্যাঁ, এটা সত্য, কারণ একটা তথ্য তুমি দেখলে সেই তথ্যটাকে আসলে সত্য কিনা না জেনে তুমি শেয়ার করে দিলে সেক্ষেত্রে কিন্তু তথ্যটা যদি সত্য না হয় তোমার মাধ্যমে গুজবটা ছড়াচ্ছে, ঠিক আছে? পাপীর ভাগীদার কিন্তু তুমিও হচ্ছ, এটা মোটেই করা যাবে না। ৬ নম্বরে কি আছে, মোবাইল ব্যাংকিংয়ের ক্ষেত্রে আমার মোবাইল ব্যাংকিং অ্যাপের পিনকোড কারোর সাথে শেয়ার করা উচিত নয়। এটা হচ্ছে একটা সত্য, কারণ তুমি যদি তোমার পিনকোড শেয়ার করে দাও, যে কেউ চাইলে তোমার মোবাইল ব্যাংকিংয়ের যে টাকাগুলো ছিল সেগুলো কিন্তু নিয়ে যেতে পারবে, ঠিক আছে? ৭ নম্বরে নিজের পরিচয় গোপন রাখার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্য কারোর নাম এবং ছবি ব্যবহার করে অ্যাকাউন্ট খোলা উচিত। এটা একটা মিথ্যা, কারণ তুমি পরিচয় গোপন রাখার জন্য হচ্ছে অন্য কারোর নাম এবং অন্য কারোর ছবি দিয়ে তো অ্যাকাউন্ট খুলতে পারবে না, সেটা তো তুমি খারাপ কাজ করছো, ঠিক আছে? এটাও একটা আইন বিরোধী কাজ, এই জন্য এটা একটা মিথ্যা বক্তব্য। ৮ নম্বরে কি আছে, ডিজিটাল মাধ্যম ব্যবহার করে কাউকে কোনো বাজে মন্তব্য করা থেকে আমাদের বিরত থাকা উচিত। হ্যাঁ, এটা সত্য, কারণ তুমি হচ্ছে ডিজিটাল মাধ্যম ব্যবহার, ফেসবুক হতে পারে, টুইটার হতে পারে, ইউটিউব হতে পারে, এগুলোর মাধ্যমে তুমি যে কাউকে চাইলে খারাপ মন্তব্য করতে পারো, কিন্তু সেটা আমাদের করা উচিত নয়। তো আমরা এই ছকটা পূরণ করলাম। এরপর দেখি কী আছে। তাহলে দেখতে পাচ্ছি যে ডিজিটাল প্রযুক্তি ব্যবহারে কীভাবে দায়িত্বশীল আচরণ করতে হয় সে সম্পর্কে আমরা আগের অভিজ্ঞতাগুলো থেকে অনেক কিছু জেনেছি। এবার এসো নিচের গল্পগুলো পড়ে আরও কয়েকটি বিষয় জেনে নেই। ডিজিটাল ফুটপ্রিন্ট ১। বাংলাদেশের একজন শিক্ষার্থী বিদেশে একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে বৃত্তিসহ পড়তে চায়। সেখানে যাওয়ার এক মাস পর সে হঠাৎ একদিন জানতে পারল তার বৃত্তিসহ ভর্তি বাতিল হয়ে গেছে।
এমনটা কেন হলো তা জানতে চাইলে তাকে বলা হলো যে তার ডিজিটাল ফুটপ্রিন্টে নেতিবাচক রিপোর্ট আসায় বিশ্ববিদ্যালয়টি তার ভর্তি বাতিল করেছে। 3 বছর আগে সে জঙ্গিবাদের সমর্থনে লেখা একটি অনলাইন প্রতিবেদনে না বুঝে একটি সমর্থনমূলক মন্তব্য করেছিল। তার সেই ডিজিটাল ফুটপ্রিন্টটি বিশ্ববিদ্যালয় প্রশাসনের নজরে আসে, তারা তার বৃত্তি এবং ভর্তি বাতিল করে দিয়েছে। 2 নম্বর, বাংলাদেশি একজন নাগরিক গত মাসে একটি বড় আন্তর্জাতিক প্রতিষ্ঠানে উচ্চ পদে চাকরি পেয়েছে। সেই সুবাদে সে তার প্রতিবেশী এবং বন্ধুদের জন্য একটি বেশ বড় অনুষ্ঠানের আয়োজন করে সবাইকে অনেক আপ্যায়ন করে। কিন্তু কিছুদিন পর জানা যায় যে তার চাকরিটি চলে গিয়েছে। প্রতিষ্ঠানটি থেকে তাকে জানানো হয়েছে যে তার ডিজিটাল ফুটপ্রিন্টে নেতিবাচক রিপোর্ট পাওয়ায় তাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। দুদিন আগে সে তার একজন সহকর্মীর শেয়ার করা পোস্টে অসম্মানসূচক মন্তব্য করায় প্রতিষ্ঠান থেকে এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। তো গল্পগুলো পড়ে আমরা ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে যেসব দায়িত্বশীল আচরণ সম্পর্কে শিখলাম তা নিচের ছকে লিখে ফেলি। এখানে একটা ছক আছে, ছক 6.6, তোমাদের এই ছকটা পূরণ করতে হবে। যেমন একটা দেওয়া আছে, ডিজিটাল মাধ্যমে কোনো তথ্য শেয়ার করা বা কোথাও কোনো মন্তব্য করার ক্ষেত্রে সতর্কতা বজায় রাখবো। তো বাকি 4টা ঘর তোমাদের পূরণ করতে হবে। তো চলো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে এখন এই ছকটা পূরণ করি। 1 নম্বর, ডিজিটাল মাধ্যমে কোনো তথ্য শেয়ার করা বা কোথাও কোনো মন্তব্য করার ক্ষেত্রে সতর্কতা বজায় রাখবো। 2 নম্বর, নিষিদ্ধ ঘোষিত কোনো ধরনের সংগঠনের কোনো তথ্য আপলোড, ডাউনলোড এমনকি সংশ্লিষ্ট কোনো পোস্টে লাইক, শেয়ার, কমেন্ট করা থেকে বিরত থাকব। 3 নম্বরে আছে, অনলাইনে কারো সম্পর্কে কোনো ধরনের বিরূপ মন্তব্য করব না, কোনো ধরনের উল্টাপাল্টা কথাও ছড়াবো না। 4 নম্বর, অজানা বা অসত্য তথ্য সম্পর্কে বা মিথ্যা তথ্য না জেনে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা থেকে বিরত থাকব। 5 নম্বরে হচ্ছে ডিজিটাল ফুটপ্রিন্টে কোনো ধরনের নেতিবাচক মন্তব্য করা থেকে বিরত থাকবো। ঠিক আছে, তো এগুলো আমরা জানলাম। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা আলোচনা করব সেশন 5 নিয়ে, ডিজিটাল প্রযুক্তির প্রভাব এবং পরিবর্তনের সাথে খাপ খাওয়ানো, এবং সেশন 5-এ যে কাজগুলো আছে সেগুলো আমরা আগামী ক্লাসে করে দিব। তো সকলকে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি অধ্যায় 6-এর সেশন 4-এর 176, 177 এবং 178 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তো আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।